মাঝে মধ্যে আমাদের বুঝে আসে না, মনে হয় যে আলেম ওলামা এত কেন কথা বলেন। আফসোস প্রিয় দোস্ত, আলেম ওলামা তোমার বন্ধু, আলেম ওলামা তোমার শত্রু নয়। হ্যাঁ, আমার সন্তান আমার কাছে যতটা প্রিয়, আমার মুসল্লি আমার কাছে তার চাইতে কম প্রিয় নয়। একটা সন্তান যদি অসুস্থ থাকে, তাহলে দেখবেন বাবার কাছে ওই সন্তানের মোহাব্বত আরো বেশি থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ওকে কোনো না কোনোভাবে সুস্থ করতে হবে। এখন ডাক্তারের কাছে গেছে অসুস্থ ছেলেকে চিকিৎসা করার জন্য, ডাক্তার কি শুধু মিষ্টি ওষুধই লেখে, না মাঝে মধ্যে তিক্ত ওষুধও লেখে? কথা বলেন। ডাক্তার কনসালটেশন, সে কনসালটেন্ট, এই যে সে যে পরামর্শ দেয়, শুধু মিষ্টি মিষ্টি ওষুধই লেখে, নাকি রোগ অনুযায়ী ডাক্তারকে তিতা ওষুধও লিখতে হয়? কোনটা? এখন যদি আপনি বলেন, হ্যাঁ, আপনি খালি তিতা তিতা ওষুধের কথা বলেন, মিষ্টি ওষুধের কথা কেন বলেন না, তাহলে কি রোগ সারবে? এটা কি ডাক্তারের শত্রুতা না ডাক্তারের ভালোবাসা? কোনটা? আপনাকে যে তিতা ওষুধ দিল, এটা কি ডাক্তারের শত্রুতা না ভালোবাসা? মুসলমান, আলেম ওলামা রুহানি ডাক্তার, মসজিদের ইমাম খতিব রুহানি ডাক্তার। আপনার রুহের জন্য কোনটা কল্যাণকর? মিষ্টি ওষুধের কথাও বলতে হবে, জান্নাতের কথাও বলতে হবে, জাহান্নামের কথাও বলতে হবে, হ্যাঁ, সত্য কথাগুলো বলতে হবে, পাপের কথা বলতে হবে, বেঁচে থাকার পন্থা কি সেটা বলতে হবে। এখন আপনি যদি বলেন আমি নামাজ পড়ি না, হুজুর খালি আমারে নামাজের কথা বলে, হ্যাঁ, তাহলে এটা তো অন্যায় কথা হবে না। আপনার জন্য হুজুর শত্রু নয়, মনে রাখতে হবে, আলেম ওলামা আপনার বন্ধু, আপনার জীবনের চেয়েও আপনার কাছে সে আপনার প্রিয় মানুষ, আপনার কল্যাণেই তাদের জীবন। এই জন্য মিষ্টি ওষুধের কথাও লিখতে হবে, মিষ্টি কথাও বলতে হবে, তিতা ওষুধও লিখতে হবে। মিষ্টিটাও যেরকম ওষুধ, তিতাটাও ওষুধ। মিষ্টিটাও আপনার কল্যাণের জন্য, তিতাটাও আপনার কল্যাণের জন্য। মিষ্টিটা আপনি গ্রহণ করবেন, তিতাটাতে আপনি বিরক্ত হবেন, আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। সেদিন কিন্তু আপনি কাউকে আর বলার থাকবেন না। এজন্য আলেম ওলামাকে বন্ধু ভাবি, তাকওয়া অবলম্বন করি, আসুন বোঝার চেষ্টা করি। ওলামা একরাম এ জাতির বন্ধু, এ জাতির শত্রু নয়। ওলামা একরাম আপনার জীবনের চাইতেও আপনার জন্য বেশি প্রিয়। ওলামা একরাম, আপনি আপনার জীবনকে যতটুকু মোহাব্বত করেন, আলেম ওলামা তার চাইতে আপনাকে বেশি মোহাব্বত করে। এ কথা যত তাড়াতাড়ি বুঝবেন ততই কল্যাণ হবে। হ্যাঁ, পশ্চিমাদের এই ষড়যন্ত্র ছিল ওলামায়ে কেরাম আর উম্মতের মধ্যে, ওলামা আর সাধারণ মানুষের মধ্যে ডিভাইডেশন সৃষ্টি করো, দূরত্ব তৈরি করে দাও, তাহলে জাতিকে ধ্বংস করা সহজ হবে। এই জন্য যুগের পর যুগ, বছরের পর বছর এই চেষ্টা করা হয়েছে, ওলামায়ে কেরাম সন্ত্রাস, ওলামায়ে কেরাম জঙ্গি, ওলামারা জঙ্গি, হুজুর মানেই জঙ্গি, হুজুর মানেই এই, এত কিছু চেষ্টা করা হয়েছে শুধু এই একটা কাজের জন্য, সাধারণ মানুষ থেকে ওলামাকে সম্পর্ক দূর করার জন্য, ওলামাদের থেকে সাধারণ মানুষকে দূর করার জন্য। কারণ ধ্বংস করার জন্য শুধু এই একটাই বাধা, আর কোনো বাধা নয়।
এই জন্য ওলামাদের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করেন না, আলেমদের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করেন না। এই আওয়াজ আছে বিধায় আজও মানুষ মসজিদে আসে, এই আওয়াজ আছে বিধায় আজও সন্তান মায়ের কথা শুনে, এই আওয়াজ আছে বিধায় আজও মানুষ সমাজের ভিতরে ভালো হয়ে চলে। আওয়াজ বন্ধ হলে সন্তান মা বাবার কথা শুনবে না, মসজিদে মুসল্লি পাবেন না, সমাজে ভালো মানুষ পাবেন না, সব নষ্ট আর ভ্রষ্ট দিয়ে ভরে যাবে। আওয়াজ বন্ধ করতে যায় না। এই আওয়াজ বন্ধ করার চেষ্টা করেছিল নমরুদ, ইব্রাহিমের আওয়াজ বন্ধ করার চেষ্টা করেছিল আগুনের মধ্যে পুড়ায়া, কিন্তু আমার আল্লাহ বলে দিলেন, আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। যেই আগুনে পুড়ায়া আওয়াজ বন্ধ করতে চাইছে, আল্লাহ ওই আগুনকে বললেন, যা আগুন ঠান্ডা হয়ে যা, এসির চাইতেও শীতল হয়ে যা, আরামদায়ক হয়ে যা। আওয়াজ বন্ধ করতে চেয়েছিল ফেরাউন, মুসার আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল, ফেরাউন নিজেই ধ্বংস হয়ে গেছে, আওয়াজ বন্ধ হয় নাই। আবু জেহেলের আওয়াজ বন্ধ করতে চেয়েছিল নবী মুহাম্মাদের, আওয়াজ বন্ধ হয় নাই। 1400 বছর পরে আজও মুহাম্মাদের আওয়াজ চলছে, কিন্তু আবু জেহেল ধ্বংস হয়ে গেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাসাইবুদ দুনিয়া ওয়া আসকামুহা ওয়া বালাউহা। আল্লাহ পাক দুনিয়াতে পাকড়াও করেন কিসের মাধ্যমে করেন? আল্লাহর নবী হযরত ইবনে আব্বাস হাদিসের মধ্যে বলেন, তাফসীরের মধ্যে বলেন, বিমাসাইবিদ দুনিয়া, মাঝে মধ্যে আল্লাহ পাকড়াও করেন মুসিবত দিয়া, মাঝে মধ্যে পাকড়াও করেন সম্পদের মধ্যে ক্ষতি দিয়ে, লসের মাধ্যমে, শরীরের মধ্যে, ফিল আজসামি ওয়াল আমওয়াল ওয়াল আওলাদ, সম্পদের মধ্যে, শরীরের মধ্যে, সন্তানের মধ্যে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে, কখনো মান ক্ষুণ্ণ করে, কখনো কিংবা মুসিবত দিয়ে, কখনো জ্বরে আক্রান্ত করে, কখনো কোনো বিপদ অ্যাক্সিডেন্টের মাধ্যমে, কখনো ব্যবসায়িক লসের মাধ্যমে, কখনো সন্তানের রোগ ব্যাধির মাধ্যমে। আল্লাহ বলেন, এভাবে আমি পাকড়াও করি কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ওরা ফেরত আসে, ওরা যাতে বুঝে যে এই যে আল্লাহ কিন্তু ধরতেছেন, যাতে করে ফেরত আসে, ফিরে আসে। ইবনে আব্বাস বলেন, হাত্তা ইয়াতুবু, যাতে করে বান্দা তওবা করে ফেরত আসে, গুনাহ থেকে যাতে ফেরত আসে, হ্যাঁ, অহংকার যাতে পেয়ে না বসে, গুনাহ থেকে যাতে ফেরত আসে, যাতে করে ফেরত আসে, তওবা করে, এজন্য আমি ছোট ছোট করে ধরি। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার এই ছোট ছোট পাকড়াও দ্বারা যদি বান্দা সতর্ক না হয়, সাবধান না হয়, তওবা যদি না করে, তাকওয়া যদি অবলম্বন না করে, তাহলে কেমন হবে? কিয়ামতের ময়দানে সেদিন সর্বশেষ ধরা ধরবেন। এ মুসলমান, কিয়ামতের ময়দানে কেমন ধরা ধরবেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, লা তাজুলু কদামা আবদিন হাত্তা ইউসআলা আন আরবাইন, ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা ইউসআলা আন খামসিন। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবেন, একেবারে স্টেট কার্ড সামনাসামনি ধরবেন, এমন ভাবে দাঁড় করাবেন, চারটা প্রশ্ন এক রওয়ায়াতের মধ্যে আসছে পাঁচটা প্রশ্ন। আল্লাহ পাক চারটা কিংবা পাঁচটা প্রশ্ন করবেন। ওই প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত বান্দা এক চুল পরিমাণ পা লড়াইতে পারবে না। হ্যাঁ, গরম পাথর, ফুটন্ত গরম পাথরের উপরে, হ্যাঁ, দাঁড়াবে, দাঁড়াবে, প্রচণ্ড মারাত্মক অবস্থায় দাঁড়াবে। একের পর এক আল্লাহ পাক ধরবেন, ওই প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত এক চুল সেখান থেকে লড়তে পারবে না। আল্লাহ বলেন, আন উমরিহি ফিমা আফনা। 1 নাম্বার প্রশ্ন করা হবে, আন উমরিহি ফিমা আফনা। এ বান্দা, তোরে 60 বছরের জীবন দিয়েছিলাম, এই 60 বছরের জীবন তুমি কোথায় ব্যয় করেছো? ইমানের পথে না শয়তানের পথে? আল্লাহর পথে না শয়তানের পথে? হালাল পথে না হারাম পথে? অন্যায়ের পথে না ন্যায়ের পথে? কোন পথে তোমার জীবন ব্যয় করেছো? কোথায় তুমি তোমার জীবনকে কাজে লাগাইছো? জবাব দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলা। বিশেষ করে যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন, ওয়ান শাবাবিহি, যৌবন সম্পর্কে প্রশ্ন করবেন। তোমার জীবনের মধ্যে সবচাইতে উন্নত সময় হলো তোমার যৌবনকাল। তোমার এই যৌবনকালটা তুমি কোথায় ব্যয় করেছো? যৌবনকালের মতো সুন্দর বড় যৌবনের নিয়ামত পাওয়ার পরে শরীরে শক্তি, দিলের ভিতরে সাহস, হ্যাঁ মুসলমান, এই সব কিছু আল্লাহ আমি দিয়েছিলাম। আল্লাহ বলবেন, এই যৌবনের নিয়ামত আমি তোমাকে দিয়েছিলাম, এই যৌবনের সময়টা, যৌবনের এই শক্তি, সাহস তুমি কোন পথে ব্যয় করেছো? কোন পথে, কার পক্ষে আর কার বিপক্ষে ব্যয় করেছো? জবাব দাও। রেডি থাকেন, রেডি থাকেন, সেদিন জবাব দিতে হবে আপনাকে আমাকে। এরপরে আল্লাহ পাক প্রশ্ন করবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকা। 3 নম্বর প্রশ্ন করবেন, এ বান্দা, দুনিয়াতে সম্পদ দিয়েছিলাম, সম্পদ, এই যে সম্পদ, টাকা পয়সা কোথায় থেকে তুমি উপার্জন করেছো? হালাল পথে না হারাম পথে? হারাম জায়গা থেকে না হালাল উৎস থেকে? জবাব দাও। মিন আইনা, কোথায় থেকে তুমি, ইকতাসাবা, কোথায় থেকে তুমি উপার্জন করেছো? কোন কোন পথে তুমি উপার্জন করেছো? কিভাবে তুমি উপার্জন করেছো? হারাম পথে যদি উপার্জন করে থাকো, গত সপ্তাহে বলেছিলাম, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, হারাম পথে উপার্জন হলে পেটের ভিতরে জাহান্নামের আগুন দিয়ে ভরা হচ্ছে। আল্লাহ বলবেন, কোথায় থেকে তুমি উপার্জন করছো? এরপরে সাথে সাথে এই প্রশ্নের পাশাপাশি আবার প্রশ্ন করা হবে, এই সম্পদগুলো তুমি কোন জায়গায় ব্যয় করেছো? কোথায় তুমি ব্যয় করছো? উপার্জন করছো কোন পথে, ব্যয় করেছো কোন পথে? আনন্দ তামাশাতে, হারাম পথে না হালাল পথে? স্টেট কার্ড জবাব সেদিন দিতে হবে। সর্বশেষ প্রশ্ন করবেন আল্লাহ, ওয়ান ইলমিহি মাযা আমিলা বিমা আলিমা। ইলম কতটুকু অর্জন করেছিলাম, আমল কতটুকু তুমি করেছো, এই যে আমি বিশাল বড় জীবন তোমাকে দান করলাম, এই জীবনের মধ্যে মাত্র এত কিছু নিয়ামত দেওয়ার পরে আল্লাহ এই চারটা কিংবা পাঁচটা প্রশ্ন করবেন। এবার আপনি চিন্তা করেন, আল্লাহর সামনে কিয়ামতের ময়দানে বিচারালয়ের কাঠগড়া, বিচারের কাঠগড়ায় যেদিন আল্লাহ ঘোষণা দিবেন, আমি ছাড়া আর কারো রাজত্ব নাই, যেদিন আল্লাহ বলবেন, আমি ছাড়া আর কারো কোনো ক্ষমতা নাই, আজকে কারো আঙ্গুল হেলানি চলবে না, আজকে কারো জিহ্বা লড়বে না, আজকে কারো ধমক চলবে না, আজকে কারো কোনো কথা চলবে না, ওই দিন আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবেন। ওই পাঁচটা প্রশ্নের কিংবা চারটা প্রশ্ন, এই চার প্রশ্নের জবাব আপনাকে আমাকে দিতে হবে, প্রতিটা বান্দাকে দিতে হবে। এবার তৈরি করেন, আমি আপনি আল্লাহর সামনে সেদিন কি জবাব আপনি আমি দেব? ও মুসলমান, এই জন্যই আল্লাহ বলেন তাকওয়া। আল্লাহর তাকওয়া যদি বান্দা অবলম্বন করে, তাহলে ওই বান্দার জন্য এই সব কিছু সহজ হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, এইটাই তো ওলামায়ে কেরামের দায়িত্ব, মানুষের সামনে তাকওয়ার কথা তুলে ধরা, যাতে করে তার জীবন হালাল পথে চলে, হারাম থেকে বেঁচে থাকতে পারে।